সন্দেশখালিতে শাহজাহান কাণ্ডের পর বাংলার আমজনতার মনে একটাই প্রশ্ন, শেষ পর্যন্ত এই রাজ্যে কি রাষ্ট্রপতি শাসন জারি হবে? Amit Shah কি সত্যিই বাংলা নিয়ে সিরিয়াস? এত কিছু হয়ে যাওয়ার পরও কেন 355 বা 356 জারি হচ্ছে না? এবং তার থেকেও বড় প্রশ্ন, একটা ছোট্ট শাহজাহানকে, মানে সর্বভারতীয় ক্ষেত্রে বা সর্ববাংলার ক্ষেত্রে যদি দেখা যায়, শাহজাহানের অস্তিত্ব কতখানি? তাকে ধরতে যেতেই বা তার বাড়িতে তাকে জেরা করতে যেতেই এই অবস্থা ইডি আধিকারিকদের, তাহলে আগামী দিনে যদি সর্বোচ্চ প্রভাবশালীকে ধরতে যাওয়া হয় তাহলে কি হবে বাংলার অবস্থা, কি হবে বিরোধীদের অবস্থা? এবং এটাই যদি ভবিতব্য হয় তাহলে লোকসভা নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে কি করে? যারা ভাবছেন BJP কে ভোটটা দেবেন তারা ভোটটা শেষ পর্যন্ত দিতে যেতে পারবেন তো? এই প্রশ্নে যখন উত্তেজিত তখন আমরা খোঁজার চেষ্টা করেছি সত্যি দিল্লি বাংলাকে নিয়ে কি ভাবছে, ভাবছে কি বাংলায় রাষ্ট্রপতি শাসনের কথা? যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলেই কি হবে, আর না হলেই কি হবে? BJP র কি সত্যিই ভরাডুবি হবে 2024-এর লোকসভা নির্বাচনে? বাংলার মানুষ কি অভিমান করে মুখ ফিরিয়ে নেবেন, নাকি তাদের গণতান্ত্রিক অধিকারটাই প্রয়োগ করতে পারবেন না? তার সমস্ত কিছু ব্যাখ্যা এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে এসেছি। শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু মনের অনেক ধোঁয়াশা আপনাদের কেটে যাবে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, মূল টপিকে যাওয়ার আগে ছোট্ট করে 30 সেকেন্ড একটু নিজের কথা বলে নিই। এই চ্যানেলে আমরা কিন্তু একটা মেম্বারশিপ নিয়ে এসেছি। আপনারা জানেন ইউটিউবের মেম্বারশিপ থাকে এবং সেই মেম্বারশিপের মূল্য আমরা ধার্য করেছি মাসিক মাত্র 29 টাকা, মানে দৈনিক 1 টাকাও নয়। আপনারা এই 29 টাকা দিয়ে মেম্বারশিপ নিলে কি পাবেন? আমরা প্রাইমারি মেম্বারশিপটা চালু করছি দেখতে যে আপনাদের কতখানি আগ্রহ রয়েছে, এবং এই মেম্বারশিপে যদি আমরা সত্যিই আপনাদের আগ্রহ দেখতে পাই তাহলে সেটাকে ভবিষ্যতে আরও ডেভেলপ করার চেষ্টা করব। তবে আপাতত যেটা ঠিক হয়েছে, যারা মেম্বারশিপ নেবেন তাদের জন্য প্রত্যেক রবিবার আমি একটা করে লাইভ ভিডিও নিয়ে আসব, সেখানে একটা বিষয়ে আলোচনা হবে এবং সেই সঙ্গে আপনারা সরাসরি আমাকে প্রশ্ন করতে পারবেন। আপনাদের প্রশ্নের উত্তর আমি যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। এবং তার থেকেও বড় কথা, সেই দিন যার প্রশ্ন সবথেকে ভালো হবে বলে আমরা মনে করব তার জন্য কিন্তু একটা স্পেশাল গিফট থাকছে। এটা আমরা প্রত্যেক সপ্তাহে করব। ইনিশিয়ালি আপাতত আমরা এইটা শুরু করেছি, তারপর আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু মেম্বারশিপটাকে আরও আরও ডেভেলপ করার চেষ্টা করব। যাই হোক, যে বিষয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে শেষ পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি হবে কি হবে না। সন্দেশখালী কাণ্ডের পর সকলেই কার্যত নিঃসন্দেহ হয়ে গেছে যে এই রাজ্যে সত্যিই আইনের শাসনটা দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে এবং শাসকের আইনটা যেভাবে চেপে বসছে তাতে এই রাজ্যে আর গণতন্ত্রটা বেঁচে আছে কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে।
এবং তার থেকেও বড় যে জায়গাটা উঠছে, যে যদি এইভাবেই চলতে থাকে, পুলিশ যদি এইভাবেই দলদাসের মতো ব্যবহার করে, তাহলে আসন্ন নির্বাচনে কি হবে? এবং 2024-এর নির্বাচনে যদি সত্যি এই রাজ্যে BJP ফলাফল করতে না পারে ভালো, তাহলে 2021-এর ভোট পরবর্তী হিংসার যে ছবি বাংলা দেখেছিল তার থেকেও খারাপ অবস্থা হতে পারে। বিরোধী যারা কথা বলছেন তারা কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যাবেন। এক শাসক এটা বুঝে যাবে যে আমরা যাই করি, যতই দুর্নীতির অভিযোগ উঠুক, যতজনকেই জেলে পড়ুক, শেষ পর্যন্ত এই বাংলার মানুষের সমর্থন আমাদের সঙ্গে আছে। অন্যদিকে বিরোধীরা হতোদ্যম হয়ে যাবে এই ভেবে যে এত কিছুর পরেও মানুষের সমর্থন তৃণমূলের সঙ্গে রয়েছে, তাহলে আর ভোটটা দিয়ে হবে কি? ফলে বিরোধীদের অবস্থা রীতিমতো করুণ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যে কথাটা আমি, আপনি বা সাধারণ মানুষ বুঝতে পারছে, সেটা দিল্লিতে বসে সরকার চালানো Narendra Modi বা Amit Shah কি বুঝতে পারছেন না? তারা কি বুঝতে পারছেন না যে এই রাজ্যে গণতান্ত্রিক অবস্থাটা ফিরিয়ে আনা এবং মানুষের নির্বাচনী অধিকারটা ফিরিয়ে দেওয়া, তারা নিজের ভোটটা যাতে নিজে দিতে পারে সেই ব্যবস্থাটা করাটা অত্যন্ত জরুরি। যদি সেটা না করা হয় তাহলে এই রাজ্য থেকে ভরাডুবি BJP র কার্যত নিশ্চিত। আর 2024-এও যদি ভরাডুবি হয় তাহলে কিন্তু BJP আবার সেই 4%-এর পার্টিতে ফেরত যাবে। সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে BJP র কী ফলাফল হবে জানি না, কিন্তু এই বাংলায় তারপর BJP ঝান্ডা ধরার লোক খুঁজে পাওয়াটাও কিন্তু মুশকিল হয়ে যাবে। এই অবস্থায় সত্যি দিল্লি কি ভাবনা চিন্তা করছে? দেখুন, দিল্লির ভাবনা চিন্তায় প্রথমেই বলতে পারি রাষ্ট্রপতি শাসন আপাতত দূর দূরান্তেও নেই। তবে এই কথাটা শুনে আপনারা হতাশ হবেন না। কেন নেই তার কিন্তু একটা ব্যাখ্যা আছে। দিল্লির অলিন্দে কান পাতলে যেটা শোনা যাচ্ছে যে নির্বাচনটা ঘোষণা হয়ে যাবে ফেব্রুয়ারির শেষের দিকে। আপনারা জানেন যে 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন আছে, তার আগে কিন্তু অত্যন্ত ব্যস্ত থাকবেন BJP সর্বভারতীয় নেতারা, এবং তারপর ফেব্রুয়ারির প্রথমেই থাকছে বাজেট অধিবেশন। তারপরে কিন্তু একটা বড় ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে, যেটা নিয়ে অফিসিয়ালি কেউই মুখ খুলতে এখনই রাজি নন। কিন্তু এইটুকুনি বলতে পারেন যে ভারতবাসী যেরকম দীর্ঘদিনের জন্য অপেক্ষা করছিল 370 ধারা বিলোপ বা রাম মন্দির প্রতিষ্ঠার জন্য, এই পদক্ষেপ তার থেকেও স্বাধীনতার সময় থেকেই ভারতবর্ষের ডিমান্ড ছিল, সেইটা ফুলফিল করতে চায় Narendra Modi সরকার। এবং সেটা হয়তো পররাষ্ট্রের সঙ্গে, বিদেশি রাষ্ট্রের সঙ্গেও সম্পর্কের একটা ব্যাপার হতে পারে, এবং সেই সংক্রান্ত একটা বড় পদক্ষেপ কিন্তু বাজেট অধিবেশনের পরেই হবে। এবং এইসব ঘটনা মিটে গেলে মোটামুটি ফেব্রুয়ারির শেষের দিকে ভোট ঘোষণা হয়ে যেতে পারে। এবং যে মুহূর্তে ভোট ঘোষণা হবে, অর্থাৎ মার্চের প্রথম থেকেই কিন্তু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, এমসিসি চালু হয়ে যাবে। এবং একবার এমসিসি চালু হয়ে যাওয়া মানে এই রাজ্যের পুলিশ বা প্রশাসনের উপর রাজ্য সরকারের সরাসরি নিয়ন্ত্রণ থাকবে না, সেই নিয়ন্ত্রণ চলে যাবে জাতীয় নির্বাচন কমিশনের হাতে। অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট চালু হতে মেরে কেটে আর মাস দেড়েক হাতে সময় রয়েছে। তাহলে এই সময়ের মধ্যে যদি রাষ্ট্রপতি শাসন বা 355 356-র মতো কড়া পদক্ষেপ নেওয়া হয়, তাহলে যে জিনিসটা হবে, রাজনৈতিকভাবে এটাকে একটা শহীদের মর্যাদা দেওয়ার চেষ্টা করা হবে। এবং জানেন যে ইতিমধ্যেই বাংলার মানুষের যে মেন্টালিটি, যারা ওই 500 টাকা 1000 টাকাটা নেন বা যারা এখনও শাসককে এতদিন দেখার পরও তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেন, তারা কিন্তু এই জায়গাটা নিয়ে খুব সেন্সিটিভ। তারা কিন্তু এই জায়গাটার মজা নেবেন এবং এর ফল সরাসরি ভোট বাক্সে যাবে। অর্থাৎ 10 বছর সরকার চালিয়ে একটা রাজ্য সরকার যখন চাকরি দিতে পারে না, যখন চাকরি বিক্রি করে, কর্মসংস্থান নেই, শিল্প সংস্থান নেই, সরকারি চাকরি অবলুপ্ত হয়ে গেছে, যারা সরকারি চাকরি করছেন তারা ডিএ পাচ্ছেন না, এই অবস্থা দেখার পরও যদি শাসক দলের নেত্রী বলেন আমাকে আরেকবার জেতান, আমি এলেই ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল বেতন দেবো, মানুষ দুহাত ভরে ভোট দেয়। তাহলে সেই জায়গা থেকে যখন বলবে যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটা সরকার, এবং সেটাও এরকম বিশাল ম্যান্ডেট দিয়ে 222 জন এমএলএ রয়েছে, সেই সরকারকে আমাদেরকে দেখুন হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়েছে এবং আমাদের কোনো কাজ করতে দিচ্ছে না। এরপরে যেটা তার সঙ্গে গোদের উপর বিস্ফোরার মতো যুক্ত হবে, আপনারা জানেন যে এই রাজ্য সরকারের বিভিন্ন ফান্ডের টাকা কিন্তু দিল্লি আটকে রেখে দিয়েছে, কেননা সেখানে ব্যাপক চুরি হয়েছে, ব্যাপক অনিয়ম হয়েছে এবং তার কোনো হিসেব এই রাজ্য সরকার দেয়নি। ফলে সাধারণ মানুষ কিন্তু সেই জায়গাটা থেকে ক্ষোভে ফুঁসছে যে এই রকম চুরি অন্যায়ের ফলে আমাদের প্রাপ্য টাকাটা আটকে আছে। যে মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে তখন কিন্তু এটা নিয়েও একটা প্রচার চলবে যে দেখো এখন তো ওদের হাতে সমস্ত ক্ষমতা রয়েছে, তা সত্ত্বেও তোমাদের টাকাটা দিচ্ছে না। সেই ক্ষোভটাও কিন্তু ভোট বাক্সে সঞ্চারিত হতে পারে। আর তাই সেই জায়গা থেকে কোনো মতেই কোরামিন দিয়ে চলতে থাকা একটা সরকারকে রাজনৈতিক শহীদ হওয়ার জায়গা দিতে চাইছে না দিল্লি। দিল্লির কাছে যে আইবি রিপোর্ট গেছে সেখান থেকে তারা কনফিডেন্ট যে এই রাজ্যে কিন্তু শাসক দলের বিপক্ষে একটা প্রবল হাওয়া বইছে এবং যেভাবে দুর্নীতি কাণ্ডে এই শাসক দল রাজনৈতিক প্রতিহিংসা রাজনৈতিক প্রতিহিংসা বলে চিৎকার করছে, সেই জায়গার ইম্প্যাক্ট কিন্তু সাধারণ মানুষের কাছে নেই। বরং এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে দিল্লির যে জায়গাটা রয়েছে সেটা যদি আরও কঠোর হয় তাহলে কিন্তু সাধারণ মানুষের সমর্থন আরও বেশি করে দিল্লি সরকারের প্রতিই যাবে। তাই এই জায়গা থেকে কোনো মতেই রাজনৈতিক দিক থেকে ভুল করতে চাইছে না দিল্লি। এবং যেহেতু আর মাত্র মাস দেড়েকের ব্যাপার, এই মাস দেড়েকের মধ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে কিছুতেই শহীদের মর্যাদা দেবে না। তাহলে কি এরকম শাহজাহান কাণ্ড আরও দেখা যাবে? একদমই না। শাহজাহান কাণ্ডের পর অত্যন্ত সিরিয়াস দিল্লি, এবং সেই জন্যই আপনারা দেখেছেন যে দিল্লি কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ইমিডিয়েটলি সম্পূর্ণ রিপোর্ট, পূর্ণাঙ্গ রিপোর্ট নবান্নের কাছে চেয়ে পাঠিয়েছে।
তার পাশাপাশি যেটা হয়েছে, রাজভবনের থ্রু দিয়ে নবান্নের উপর রীতিমতো চাপ সৃষ্টি করা হয়েছে, যে জন্য শাহজাহান কাণ্ডের পরই স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছিলেন রাজ্যপাল। তারা ভেবেছিলেন যথারীতি আগে যেরকম করছিলেন সেরকমই তারা করবেন এবং সেই জন্য তারা কিন্তু সেই সময় সেখানে যাননি। কিন্তু আজকে সকালে যখন রাজভবন বিজ্ঞপ্তি জারি করে বলল আমার 5:30টার মধ্যে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে রাজভবনের অফিসে চাই, আপনারা দেখেছেন সেই 5:30 বাজার আগেই কিন্তু সেখানে পৌঁছে গেছেন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কতখানি সিরিয়াস এবং এই ব্যাপারটা কোন জায়গায় যাচ্ছে সেটা তারাও অনুধাবন করছেন। এই মিটিংটা অ্যাভয়েড করলে কিন্তু তার ইম্প্যাক্ট অনেক অনেক গভীরে যেত। এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী এই নিয়ে মুখ খুলতে সাহস করছেন না। এর আগে আমরা দেখেছি বিভিন্ন তদন্ত শুরুই হয়নি, পুলিশ তদন্ত শুরুই করেনি, কিন্তু তিনি সেটা লাভ অ্যাফেয়ার হয়েছে না প্রেগনেন্ট হয়েছে না তুচ্ছ ঘটনা না কারুর পেশাগত কোনো ঝামেলা আছে সেই জন্য এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে, এরকম অনেক মন্তব্য তিনি করেছেন, যেটা শুনে আমাদের রীতিমতো লজ্জা করেছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই রকমের কথা কি করে বলতে পারেন? একটা নাবালিকার প্রাণ চলে গেছে, ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, আর সেই জায়গায় সেটাকে লাভ অ্যাফেয়ার বলে সেটাকে আবার নতুন করে তাকে শহীদ করা হচ্ছে। কিন্তু আজকে যখন শাহজাহান কাণ্ড নিয়ে তাকে প্রশ্ন করা হলো, তিনি বললেন তদন্ত চলছে, আমি এই নিয়ে একটি কথাও বলবো না। অর্থাৎ কথা বলার মতো জায়গায় তিনি নেই, চাপটা সেখানে আছে। এর পাশাপাশি গত কয়েকদিনের রিপোর্ট যদি আপনারা ফলো করেন, আপনারা দেখেছেন যে ইডি কিন্তু হাত গুটিয়ে বসে নেই এবং স্বরাষ্ট্রমন্ত্রকও হাত গুটিয়ে বসে নেই। ইডির অধিকর্তা এখানে এসেছে এবং সম্ভাব্য যতগুলো জায়গা রয়েছে, CRPF, CISF, IB, IT, income tax, SSB, BSF, সকলের সঙ্গে তারা বৈঠক করে নিয়েছে এবং সন্দেশখালী কাণ্ডের পূর্ণাঙ্গ একটা ব্যাপার চলছে যেখানে এনআইএ ঢুকে গেছে, তারা কিন্তু সেখান থেকে তথ্য আহরণ করছে, আইবি তারা ঢুকে গেছে। এবং শুধুমাত্র সন্দেশখালী নয়, সন্দেশখালীর মতো সারা পশ্চিমবঙ্গে আর কোথায় কোথায় জায়গা রয়েছে যেখানে এনআইএ বা আইবির নাক গলানোর দরকার রয়েছে, সোজা কথায় কোথায় কোথায় রোহিঙ্গা রয়েছে যারা যারা ভোট ব্যাংক হিসেবে একদিকে যেরকম কাজ করবে, তার পাশাপাশি ভোটটাকে লুট করতে সাহায্য করবে, এই রাজ্যে অশান্তি ছড়ানোর পিছনে তারা থাকতে পারে, সেই জায়গাগুলো আইডেন্টিফাই করা শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, এই ন্যাজাট থানাসহ এই রাজ্যে যারা যারা দলদাস পুলিশ হিসেবে আছে পুরো তাদের তালিকা তৈরি হচ্ছে এবং সেইখান থেকে যদি কোনো রকম কোনো কিছু এমন ঘটনা ঘটে যেটা একটা সুস্থ গণতন্ত্রের পরিপন্থী, দিল্লি কিন্তু সাথে সাথে স্ট্রিক্ট অ্যাকশন নেবে। অর্থাৎ রাষ্ট্রপতি শাসন জারি না হলেও রাষ্ট্রপতি শাসনের জন্য যেভাবে কঠোর মনিটরিংয়ে রাখা হয় সেই জায়গাটাই কিন্তু বাংলার জন্য ইমপ্লিমেন্ট হচ্ছে। অর্থাৎ কোনো এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে ইমিডিয়েটলি কেন্দ্রকে হস্তক্ষেপ করতে হলো, সেটার জন্য যেরকম তারা তৈরি থাকছে, তার পাশাপাশি এই মাত্র 1.5 মাসের ব্যাপার, সেই জায়গাটায় কিছুতেই রাজনৈতিক শহীদ হওয়ার মতো জায়গা তারা দেবে না। ফলে রাষ্ট্রপতি শাসন যারা ভাবছেন, 355 বা 356-র কথা যারা ভাবছেন, সেই জায়গাটা আপাতত কিছু হচ্ছে না। কিন্তু সেটা না হলেও তার কমও কিছু হচ্ছে না, এই জায়গাটাও কিন্তু জোর দিয়ে বলা যেতে পারে। এতগুলো এজেন্সি নামছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের টপ অফ the top অফিসিয়ালদের পুরো জিনিসটাকে হ্যান্ডেল করতে রাখা হয়েছে এবং পুরো রিপোর্ট ডেলি বেসিসে Amit Shah এর টেবিলে কিন্তু জমা পড়ছে। এবং শুধুমাত্র তাই নয়, আনঅফিসিয়ালি যেটা হচ্ছে, এক তো প্রশাসনিক স্তর থেকে রিপোর্ট তিনি নিচ্ছেনই, রাজনৈতিকভাবে দলগতভাবে দলের তরফ থেকেও রিপোর্ট কিন্তু তিনি ডেলি বেসিসে নিচ্ছেন এবং সেটা দিল্লির যে সেন্ট্রাল লিডারশিপ আছে BJP র, তারা কিন্তু ডেলি বেসিসে মনিটর করছে যে কোথায় কি উল্টোপাল্টা হচ্ছে এবং কোথায় কি স্টেপ নেওয়ার দরকার আছে। ফলে যারা রাষ্ট্রপতি শাসন চাইছেন তারা সেটা হয়তো পাবেন না দেখতে, ভোটের আগে অন্তত সেটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই 1.5 মাসটা আছে যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা যেভাবে দিল্লি কড়া ট্যাকেলে কড়া নজরে এটাকে রাখবে সেটাও খুব একটা সুখকর নবান্নের জন্য হতে চাচ্ছে না। তো বন্ধুরা, এই গেল দিল্লি থেকে মোটামুটি আপডেট। যদি এই নিয়ে কিছু আপনাদের বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর যেটা মেম্বারশিপের কথা বললাম, সেই মেম্বারশিপ জয়েন করার জন্য লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটা লিঙ্ক দেওয়া আছে, প্রথমেই পাবেন। সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু এই মেম্বারশিপ প্রোগ্রামে আপনারা জয়েন করতে পারবেন। জয়েন করুন, আশা করি লাইভ প্রোগ্রাম আপনাদের ভালো লাগবে, ইন্টারাকশান আপনাদের ভালো লাগবে। তাছাড়া ওই বিশেষ উপহার জেতার তো সুযোগ থাকছেই। আর এটা করে কিন্তু আমাদের চ্যানেলটাকে গ্রো করতেও আপনাদের সাহায্য করতে হবে। আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। আগামী কয়েকদিন এই একই কথা বারবার বলে হয়তো আপনাদের ডিস্টার্ব করব, কিন্তু এই প্রোগ্রামটা আমাদের জন্য খুব দরকার এবং আশা করি অন্যান্য বারের মতো এবারও আপনাদের সাহায্য পাবো। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।